সমস্যা তো এই যে লবণ পানি দিয়ে যে ই করতেছে, এই পানি দিয়ে সংস্কার করতেছে, এগুলো তো আসলে জনগণের ক্ষতি হবে, এ তো ঠিকমতো ই হবে না। রাস্তার তো সমস্যা আছে, দেখা গেল যে লবণ আবার ফুটে উঠলো, এইগুলো তো সমস্যা হয়ে যাওয়া হবে। আর তারপরে হচ্ছে আপনার এই আমি চাই যে রাস্তা আবার নতুন করে সংস্কার হোক, নাইলে এইভাবে তো এখনও এই কাজ সেরে চলে আসছে, 2 দিন পরে আবার এই উঠে চলে যাবে। আর এতে তো জনগণ আবার ভোগান্তি শুরু হয়ে যাবে, সেই ভোগান্তি আবার ফিরে আসবে।
আচ্ছা, নোনা পানি দিচ্ছে, দিয়ে ঢালাই দিচ্ছে, এই মানে ভিজাচ্ছে। নোনা পানি দিয়ে ভিজালে তো রাস্তা থাকবে না। তারপরে খোয়া, কিছু ভালো খোয়া, কিছু ভেজাল খোয়া দিচ্ছে, বালি তো ঠিক মতো দেয়নি, রোলারও ঠিক মতো দিচ্ছে না, এ তো রাস্তা টেকবে না। এই রাস্তা দ্রুত ব্যবস্থা নেওয়া একান্ত দরকার। এবং এই গাঙের নোনা পানি এই রাস্তায় দেওয়া হয়েছে, দিয়ে ভিজানো হচ্ছে। ভিজালে তো, নোনা পানি দিয়ে ভিজালে তো রাস্তা থাকে, এই রাস্তা টেকবে না।
আচ্ছা, কোন জায়গার লোনা পানি একটু দেখান।
এই যে এই গাঙের নোনা পানি, এই যে এই ভদ্রা নদীর নোনা পানি দিচ্ছে, এই ভদ্রা নদীর নোনা পানি দিয়ে এই রাস্তা ভিজাচ্ছে।
আমি ইজি বাইক চালাই, এই রাস্তায় গাড়ি চালাই, কিন্তু মূলত বিষয় আছে যেভাবে রাস্তাটা করার কথা সেভাবে রাস্তাটা করা হয়নি। যেহেতু ইট মিট দিয়েছে, রাস্তার র্যাজিং ম্যাজিং মনে করেন যে ঠিক মতন বালি খোয়াটা দেওয়া পড়েনি, ইট দিয়েছে নর্মাল। এখন মনে করেন এই আমাদের নদীতে মনে করেন যে লবণাক্ত পানি, এই পানি মনে করেন যে সেই পানি দিয়ে মনে করেন যে খোয়াটা দিয়ে মনে করেন যে ঠিক মতন হয় নাই রাস্তাটা, মনে করেন <coughs> নর্মাল করে ওরা চলে গেছে, মনে করেন যে অতি দ্রুত কাজ শেষ করে।
তো খালি খোয়া ভেঙে রয়ে গেছে। মাঝে একদিন দেখতেছিলাম ওই মাথায় মাঝখানে আর কি, এটা তো চরডাঙ্গি 2 নম্বর ওয়ার্ডের ভিতরে, তাই না? তা আপনার মনে করেন কিছু ভালো ইট দিয়েছে, আবার এই অনেক নর্মাল ইট দিয়ে ওর ভিতরে ঢুকাই দিয়েছে রাত্রিবেলায়, সামনে ঢুকোয় দিয়ে ওরা ওই কোনো কাজে ফিনিশিং দিয়ে বালি মেরে দিচ্ছে। কিন্তু ইদানিং দেখতেছি এই রোডে আপনার এই গাঙ্গের এই নদীর লবণ পানি এরা এই আপনার এরপরে মারে দিচ্ছে, দিয়ে মনে করেন ওরা মানে একটা কাজ কাম মানে গোপনে সারে চলে যাচ্ছে, মানে দিনে মানে ঠিক মতন করতেছে না, মানে রাত্রি করতে যাতে কেউ না দেখতেই পারে। তো এগুলো এই যে কাজটা, এই কাজটাও তো বেশি দিন টেকবে না, কিছুদিন পরেই দেখা যায় কি আবার আপনার ভেঙে চলে যায়, কি 3 মাস পরেই নষ্ট হয়ে যাবে।
আর যে আমাদের রোড আমাদের নিজেই চলাচল করতে হবে অনেক ভালোভাবে। এই রাস্তা ফিরে তদন্তপূর্বক যাতে এই <clears throat> রাস্তাটা সুন্দরভাবে হয়, এর যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আইনানুগ বা তদন্তপূর্বক ভালো ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। যখন কাজ শুরু হয় তখন আমরা এলাকাবাসী অনেক অনেক লোকজন আসছিলাম, এসে তাদেরকে বাধা সৃষ্টি করি এবং কাজকামের মান হিসাবে আমরা দেখতে পারি একেবারে নিম্নমানের হচ্ছে। হওয়ার পরে তাদেরকে নিষেধ করার পরে কাজ বন্ধ রাখে। তখন আমরা যখন চলে যাই এখান থেকে, আসার পর আবারই এই কাজ পুনরায় শুরু করে। করার পরে আমরা আবারই তাদেরকে নিষেধ করার পরেও তারা বর্তমানে কাজ চালিয়ে যাচ্ছে এবং কাজ বর্তমানে শেষ পর্যায়ে। যখন এই হ্যাজিংয়ের পাশে ইট দেওয়া, খোয়া দেওয়া প্রয়োজন, সেখানে ইটের খোয়া না দিয়ে পূর্বের যে খোয়া ছিল সেটা দিয়ে মানে পূরণ করে দিয়ে কোনো হালকাভাবে রোলার দিয়ে তারপরে বালু দিয়ে চলে যাচ্ছে এবং কাজ শেষ করছে।
তো মনে করেন যে কয়েকদিনের মধ্যে মনে করেন যে বালি মালি দিয়ে মনে করেন যে আসলে
কি করেছে এটা সঠিক আমি বলতে পারি না, মানে কাজের মান ভালো না।
পানি দেওয়া যায় না এরকম কোনো কিছু আমি পড়িনি। আমি বুয়েটের থেকে পাশ করেছি সালে।
জি জি।
2009 সাল পর্যন্ত আমাদেরকে বুয়েটে এটা পড়ায়নি যে বেস টাইপ 2 যেটা ইট দিয়ে তৈরি, এটা লবণ পানি দেওয়া যায় না।
জি।
চেইনে যে ছোট ছোট করে রিপেয়ার করা হবে, যেসব জায়গায় খারাপ সেসব জায়গায় ছোট ছোট করে রিপেয়ার করা হবে।
জি
আর লোকজন যদি না দেয় আমরা রিপেয়ার করব না, যতটুকু করছে ওইটা কার্পেটিং দিয়ে ঢেকে আমরা চলে আসবো, কাজ আর করবো না। যদি লোকজন চাঁদাবাজি করার জন্য এইসব দুষ্টামি করে যে চাঁদা দেওনি তুমি কাজ করতে পারবা না, তাহলে এই কাজ বন্ধ করে দিয়ে আমরা চলে আসবো, আমরা অন্য রাস্তায় কাজ।